তোমরা কি ভাবছো ঘরে বসে ঠান্ডার সময় বসে বসে চিন্তা করলে হবে যে স্কিনের জন্য কোন ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব, কোন ক্লিনজারটা অ্যাপ্লাই করব? আর এটা ভাবতে ভাবতেই তো হাতে থেকে সময় চলে যাবে। তারপরে যে কোনো একটা কিছু পছন্দ করে বেছে নেবে, নিজের স্কিন অনুযায়ী বাছতে পারবে না, তারপরে আবার দুদিন পর সেটা ফেলে দিতে হবে। মানে তোমরা ইউজও করবে না, ভালো লাগছে না বলে ফেলে রাখবে। পয়সার তো ভ্যালু রয়েছে, তাই না? তাই একদম এই কারণেই তোমাদেরকে বলা যে নিজের স্কিনের ওপর যে কোনো জিনিস অ্যাপ্লাই করার আগে অবশ্যই সেটা ভালো করে দেখে নিতে হবে, সেটা কার্যকারী জিনিস তো, ন্যাচারাল তো। যে প্রোডাক্টগুলো দেখাবো সেই প্রোডাক্টগুলো যদি তোমরা সঠিকভাবে ইউজ করো, ইনস্ট্যান্ট গ্লো পাবে, পার্লারে গিয়ে এক্সট্রা খরচও করতে হবে না, তার সঙ্গে সঙ্গে নিজের স্কিনটাকে হেলদি রাখতেও পারবে, কারণ এটা টোটালি 100% দি কুইনের ন্যাচারাল প্রোডাক্ট। প্রথমে ব্যবহার করবে দি কুইনের এই রোজ পেটাল ক্লিনজার। এটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে, ডিপলি কিন্তু ক্লিন হবে। এতে কি হবে, স্কিনটা হেলদিও থাকবে, সালফেট ফ্রি যেহেতু স্কিনটা ভালোভাবে পরিষ্কার হবে, আর এত সুন্দর পরিষ্কার হবে নিজেরাই বুঝতে পারবে। তো এটা দিয়ে আগে মুখটা ভালো করে ধুয়ে নেবে, তারপরে শুরু করবে সেই ইনস্ট্যান্ট গ্লো করার কিটটা, রয়্যাল চকলেট ফেশিয়াল কিট দি কুইনের। এই রয়্যাল চকলেট ফেশিয়াল কিটটা মাত্র 3টে step, scrubber, massage cream, pack, 18 মিনিটের মধ্যে কমপ্লিট করে নেবে পুরো কিটটা ব্যবহার করা। কিভাবে দেখে নাও। ফার্স্ট স্ক্রাবারটা ব্যবহার করবে, অল্প পরিমাণে নেবে, জল বেশি লাগে, প্রোডাক্ট অল্প লাগে, 9 থেকে 10 বার এই কিটটা কিন্তু চলে যাবে। ফার্স্ট স্ক্রাবারটা নেবে, 5 মিনিট স্ক্রাবিং করে ধুয়ে ফেলবে। নেক্সট করবে মাসাজ ক্রিম, 10 মিনিট মাসাজ করবে, ধুয়ে ফেলবে। আর লাস্ট অ্যাপ্লাই করবে হচ্ছে প্যাকটা, সেটাও অল্প নিয়ে প্লেন ওয়াটার দিয়ে একটু পাতলা করে নিয়ে অনেক দিন যাবে, তাহলে ফুল ফেসের মধ্যে অ্যাপ্লাই করে রেখে দেবে, শুকনো হয়ে গেলে ধুয়ে ফেলবে, 3 মিনিটের মধ্যেই শুকিয়ে যাবে। এটা না যে তোমাদের 15-20 মিনিট ওয়েট করতে হচ্ছে, একেবারেই না। দি কুইনের এই যে কিটটা তোমাদের দেখানো হলো, এটা একদম কিন্তু চট জলদি ইনস্ট্যান্ট গ্লো করার কিট। তো ক্লিনজিং করো, কিটটা ব্যবহার করো, আর তার সঙ্গে সঙ্গে নিজের স্কিনটাকেও হেলদি রাখো দি কুইনের হাত ধরে।